আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং সুস্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সর্বপ্রথম আপনাদের একটা ভিডিও দেখিয়েছি, যে ভিডিওটা হচ্ছে মানুষ গড়ার কারিগর। আজকে মানুষ গড়ার কারিগররাই যদি অমানুষ হয় তো তারা জাতিকে কি উপহার দেবে? বিশেষ করে শিক্ষক এবং শিক্ষিকা, তাদের ভিতরে কোনো নৈতিক শিক্ষাও নেই এবং প্রাতিষ্ঠানিক শিক্ষাও তাদের ভিতরে নেই। এর বিভিন্ন প্রমাণ আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তাদের যে শিক্ষাগত যোগ্যতা এবং প্রাতিষ্ঠানিক সনদ বা প্রাতিষ্ঠানিক তাদের যোগ্যতা আছে কিনা তার প্রমাণ আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো স্কুল এবং কলেজের লাস্টের বেঞ্চের যে সব ছাত্রছাত্রীরা পরীক্ষায় অকৃতকার্য হয়, যারা পরীক্ষায় ফেল করে এবং বছরের পর সার্টিফিকেট পায় না বা পাশ করতে পারে না, সেই সব ছাত্ররাই আজকে শিক্ষক হয়। লুচ্চা লম্পট চরিত্রের যেসব ছাত্ররা, পিছনের বেঞ্চের ওই ছাত্ররাই আজকে শিক্ষক হয়, যার কারণে আজকে আমাদের সমাজে যেসব স্কুলগুলানে, যেসব স্কুল কলেজগুলানে অপকর্ম হচ্ছে, এই সব ছাত্র, যেসব ছাত্ররা স্কুলের পিছনের বেঞ্চের ছাত্র এবং সেই ছাত্রীরাই শিক্ষক হয়ে আমাদের সামনে হাজির হয়েছে। তো এইসব শিক্ষকরা কিভাবে শিক্ষক হয়েছে এবং কিভাবে লেখাপড়া করেছে, কিভাবে তারা শিক্ষা অর্জন করেছে, তাদের যোগ্যতা অর্জন বা প্রাতিষ্ঠানিক শিক্ষা সার্টিফিকেট তারা কিভাবে পেয়েছে, সেই বিষয়গুলাই আজকে আপনাদের একের পর এক তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো। তো আসুন সর্বপ্রথম আরটিভির একটা প্রতিবেদন দেখে আসি। আরটিভি একটা প্রতিবেদন দিয়েছে কিভাবে তাদের রেজিস্ট্রেশন করে পরীক্ষা না দিয়েও তারা পরীক্ষায় কৃতকার্য হচ্ছে এবং A+ পাচ্ছে। এরপরে দেখব বিশ্ববিদ্যালয়ে না পড়েও তারা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট কিভাবে পাচ্ছে। আসুন আমরা একটু দেখে আসি আরটিভির প্রতিবেদন।
এটা হলো একটা ব্ল্যাঙ্ক মার্কশিট, নাকি?
মার্কশিট।
এটা হলো একটা ব্ল্যাঙ্ক সার্টিফিকেট। এই ব্ল্যাঙ্ক মার্কশিট এবং সার্টিফিকেটগুলো যেগুলো আমরা তোমার কাছ থেকে উদ্ধার করেছি, সেগুলোতে সুন্দর করে তুমি নাম বসিয়ে এবং সার্টিফিকেটগুলোকে পূরণ করে নিখুঁতভাবে জাতিকে শিক্ষাগতভাবে মেরুদণ্ডহীন পঙ্গু করে বানাচ্ছ, পঙ্গু করে দিচ্ছ। এই জাতিকে এডুকেশনালি পঙ্গু করে দেওয়ার কাজটা নিখুঁতভাবে শিখেছো তুমি কার কাছ থেকে?
এই কাজটি আমি শিখেছি 2017 সাল থেকে 22 সাল পর্যন্ত মোহাম্মদ শামসুল আলম সিস্টেম অ্যানালিস্টের দায়িত্বে ছিলেন। আমি বাইরে থেকে দেখেছি তিনি হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট এরকম অনলাইনে নিখুঁতভাবে দিয়ে
এত সুর দিয়ে না কথা বলে সোজা সোজা বলো। বলো।
নিখুঁতভাবে দিয়েছে সে বিভিন্ন শিক্ষার্থীদেরকে। এবং এটা ছাড়াও আরো 128 জন শিক্ষার্থীর সে এসএসসির সনদ জালিয়াতির কাজটাও সে করেছিল।
কি কি
শামসুল আলমের নাম আগে শুনছি না,
শামসুল আলমের নাম আগে শুনেছি স্যার।
সে কি কি আকাম করতো?
সে কি কি আকাম করতো?
শামসুল আলম সাহেব আমাদের রেজিস্ট্রেশনের জন্য যে সিট বরাদ্দ থাকে প্রতিষ্ঠানে, সেই রেজিস্ট্রেশনকৃত সিটের আসনের অতিরিক্ত শিক্ষার্থীকে রেজিস্ট্রেশন করে তাদের নামে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড ইস্যু করে তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিত। এটাও বিভিন্ন প্রতিষ্ঠান সমূহ তার কাছে এই ধরনের নাম্বার, এই ধরনের শিক্ষার্থীদের তথ্য দিত।
সেও কি সার্টিফিকেট বিক্রি করতো?
সেও সার্টিফিকেট বিক্রি করত এরকম বিভিন্ন শিক্ষার্থীদের কাছে, এবং বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে বিক্রি করত।
কাদের কাছে? আবার যে রেজাল্ট পরিবর্তনের কাজ,
রেজাল্ট পরিবর্তনের কাজটিও সে করতো স্যার, এসএসসির ক্ষেত্রে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বিশেষ করে যে ছাত্রছাত্রীরা পাশ করতে পারতো না বা পরীক্ষায় কম নাম্বার পাইতো, সেই ধরনের শিক্ষার্থীদের খাতার নম্বরটি কম্পিউটারে এন্ট্রি হওয়ার পরে সেখানে বাড়িয়ে দিয়ে তাকে পাশ করে দেওয়া হতো এবং তার গ্রেড বাড়িয়ে দিয়ে দেওয়া হতো। এই কাজটি করতো মোহাম্মদ শামসুল আলম সাহেব।
তুমি শামসুল আলম সাহেবের কাছ থেকে শিখে তুমি নিজে কি কি আকাম করো এখন?
স্যার এটার পরে
তার মানে তুমি তাহলে কি করো? তুমি হলো registration card, roll number, admit card বানিয়ে দাও,
জি
তুমি মার্কশিট বানাও, তুমি সার্টিফিকেট বানাও।
জি
তুমি এই বানানো মার্কশিট এবং সার্টিফিকেটগুলোকে অনলাইনে আপলোড করো।
আপলোড করে দেওয়া।
যারা পরীক্ষায় কম জিপিএ পেয়েছে তুমি কি তাদেরকেও বেশি জিপিএ বানানোর কাজটা করে দাও? করো।
এটা এসএসসির ক্ষেত্রে যাদের জিপিএ কম সেটাও দেওয়া হতো, বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে করে দেওয়া হয়।
এইচএসসিটা পারা যায় না
এসএসসিটা বাড়া যায়, পরীক্ষার রেজাল্টের আগেই সেটা বাড়ায় দেওয়া দিতে পারে।
পরীক্ষার রেজাল্টের আগে।
তো তোমরা যেই লোক কোনোদিন পরীক্ষা দেয় নাই তার জন্য নতুন করে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড বানাও, তাদেরকে সার্টিফিকেট বানিয়ে দাও, মার্কশিট বানিয়ে দাও।
জি
যাদের আবার রেজাল্ট অ্যাডমিট কার্ড আছে, যারা রেজিস্ট্রেশন করেছে তারা পরীক্ষা দেয়নি, তাদেরকে তুমি পাশ করায় দেওয়ার ব্যবস্থা করো।
জি
যারা খারাপ রেজাল্ট করেছে তাদেরকে ভালো রেজাল্টের কাজ, মানে সর্বরোগের ওষুধ দিয়ে থাকো।
জি এটা কাজ করে দেওয়া হয়।
এখন।
স্যার দুদক তো আমাকে ট্রান্সফার করেছিল আমার।
এরপরে দেখব বিশ্ববিদ্যালয়ে না পড়েও তারা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট কিভাবে পাচ্ছে। আসুন আমরা একটু দেখে আসি। আর
আমাদের কাছে যখন স্টুডেন্ট আসতো আমাদের প্রতিষ্ঠানে, তখন আমরা ওই যে স্টুডেন্টের বিভিন্ন রিকোয়ারমেন্ট শুনতাম যে কি লাগবে বা কি, তখন আমি একমাত্র ইয়াসিন ভাইকে দিতাম সব কাগজপত্র যা লাগবে বা ওনার কাছে, মানে ওনার আবার লিঙ্কটা ভালো, এই জন্য ওনার মাধ্যমে সব কাজ করতাম, যেটা উনি স্বীকারও করছে ইয়াসিন ভাই যে হ্যাঁ আমাকে হেল্প করছে। মানে আমি তো ডাইরেক্ট কোনো ইউনিভার্সিটি মানে যাই না, ওই ইয়াসিন ভাইকে বলতাম, ইয়াসিন ভাই আমাকে ম্যানেজ করে দিত। সেই মানে একটা মাধ্যমে আমি কাজ শুধু করতাম। আমি ওই স্টুডেন্টের ইনফরমেশন ওনাকে দিতাম, যা যা লাগে উনি ম্যানেজ করে দিত, বলতো 1 মাস বা 2 মাস পরে দিবে, তখন আমি 1 মাস পর বা 2 মাস পর স্টুডেন্ট আসলে তারপর তাকে দিয়ে দিতাম।
এর মধ্যে সার্ভারের নামটা উঠে যাবে।
মানে উনি সব কিছু কমপ্লিট করার পরেই আমাকে দিত। মানে আমার কাছে যখন দিত তখন আমি দেখতাম যে অনলাইন সহই সার্টিফিকেটটা আসতো এবং ওই সব কিছু ওকে আছে।
আমি এমনি ফেক সার্টিফিকেট এগুলি বা এমনি শুধু কাগজ বানাই দেওয়ার জন্য 500 থেকে 1000 1200 এরকম নিতাম। আর যেগুলি অনলাইনে থাকবে সেগুলি দেওয়া দেখি 8,000, 10,000, 15,000, 1 লাখ, 1,20,000 এরকম।
আপনি কত বছর ধরে এই সার্টিফিকেট বানান?
এই করোনা থেকে, করোনা 2-3 মাস পর থেকে।
এই একটু আগে আমরা যার সাথে কথা বললাম তিনি তো আপনার নিশ্চয়ই একমাত্র ক্লায়েন্ট না, আপনার আরো ক্লায়েন্ট আছে। এমন কতগুলো ক্লায়েন্ট আছে, কতজনকে এভাবে সার্টিফিকেট সরবরাহ করেন?
দোকান আছে, যে দোকান আমার আছে রানিং দোকান, এখানে অনেকে আসে যার ভালো লাগে মনে হয় যে সমস্যা নেই তার সাথে কাজ করি। ওখানে তো রানিং কাস্টমার।
কোনো ধারণা দিতে পারবেন এ পর্যন্ত কি পরিমাণ সার্টিফিকেট আপনি বানিয়ে দিয়েছেন
ও তো হিসেব করে রাখি নাই,
আনুমানিক?
হিসেব করে রাখি নাই, দেখা যায় কি না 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 1 লাখ না, 1 লাখ কয়েক লাখ তো অনেক।
কয়েক লাখ।
তাহলে কত? 50,000?
না, 200-400।
আপনি কি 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 জাল সার্টিফিকেট বানান, কি কি বানান
ইউনিভার্সিটির সার্টিফিকেট, মার্কশিট, টেস্টিমোনিয়াল।
সার্টিফিকেট, আর কি বানান? এগুলো বানান।
জি।
আচ্ছা, এগুলো দিয়ে আপনি কয় টাকা পান আর অন্য লোকেরা কয় টাকা পায়?
অন্য লোক কত নেয় সেটা তো আমার বলে না, তারা তাদের হিসাব রাখে। আমার এমনি দেওয়ার জন্য 500, 1000, 5000, 10,000, 15,000, 20,000, এক জায়গাটা যেমন দাম সেটার উপরে আমার কিছু প্রফিট ধরে আমার দেয়।
একদিন আগে গ্রেপ্তার করেছি ইঞ্জিনিয়ার জিয়া নামে একজনকে। সে এক এক দিক এক এক জায়গাতে অফিসে নিয়ে বিজ্ঞাপন দিয়ে সার্টিফিকেট বিক্রি করা হয়, মানুষকে পাশ করিয়ে দিবে, এই কথাগুলো বলতেন। তো তাকে গ্রেপ্তার করার পরে তার কাছ থেকে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট এগুলোকে আমরা উদ্ধার করি। আমাদের ডিসি কামাল তার দেয়া তথ্যের ভিত্তিতে আজকে লালবাগের এই জায়গাতে উদ্ধার করে দেখা গেল যে এটা একটা বড় মিনি ফ্যাক্টরি, যেখানে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভিন্ন বোর্ডের হাজার রকমের সার্টিফিকেট ইত্যাদি মুহূর্তের ভিতরে বানিয়ে ফেলতে পারে। তো এটা একটা লম্বা প্রসেস ছিল, অনেক দিন ধরেই তারা এই কাজগুলো করছে, লক্ষ লক্ষ টাকা হাতে নিতে যাচ্ছে এবং
কথাই আছে, একটা জাতিকে ধ্বংস করে দিতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে দিতে হবে। তার শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে, তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে তো করতে পারলেই তবেই সেই জাতি ধ্বংস হবে। তো আমাদের দেশকে ধ্বংস করা হয়েছে বিভিন্ন দিক থেকে, এবার শিক্ষা ব্যবস্থাকে সর্বশেষ পেরেকটা ঠোকা হয়েছে।